সৌদি আরব সরকার মুরগি ও ডিমে ছড়িয়ে পড়া ভাইরাসের ঝুঁকি ঠেকাতে বড় সিদ্ধান্ত নিয়েছে। দুইটি দেশ থেকে মুরগি ও ডিম আমদানির উপর তাৎক্ষণিক নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। সৌদি খাদ্য ও ওষুধ কর্তৃপক্ষ জানিয়েছে, সম্প্রতি ওই দুই দেশে পোলট্রি খাতে ভাইরাস সংক্রমণের খবর পাওয়া গেছে। বিশেষ করে বার্ড ফ্লু এবং এভিয়ান ইনফ্লুয়েঞ্জার আশঙ্কা থাকায় দেশটির জনস্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে জীবিত মুরগি, হিমায়িত ও প্রক্রিয়াজাত মুরগির মাংস এবং সব ধরনের ডিম ও ডিমজাত পণ্য। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। একই সঙ্গে অন্যান্য দেশ থেকেও আমদানি করা পোলট্রি পণ্যের ক্ষেত্রে কড়া স্বাস্থ্য পরীক্ষার জোরদার দাবি করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের ভাইরাস দ্রুত দ্রুত ছড়িয়ে পড়তে পারে এবং মানুষের মাঝেও সংক্রমণের ঝুঁকি তৈরি করতে পারে। তাই আগেভাগেই সতর্ক হওয়াই সবচেয়ে কার্যকর পদক্ষেপ। এদিকে এই সিদ্ধান্তের ফলে সংশ্লিষ্ট দেশগুলোর পোলট্রি রপ্তানি খাতে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে সৌদি আরব বলছে, জনস্বাস্থ্যের সঙ্গে কোনো ধরনের আপোষ করা যাবে না। পরিস্থিতির ওপর নজর রাখা হয়েছে এবং ভবিষ্যতে নতুন কোনো সিদ্ধান্ত এলে তা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হবে। এই ছিল সৌদি আরবের মুরগি ও ডিম আমদানিতে নিষেধাজ্ঞা সংক্রান্ত সর্বশেষ খবর।